তো অন্যান্য নবী এবং তাদের সাহাবীদেরকে অনেক কষ্ট পেতে হয়েছে। তো এই কষ্ট পেতে হয়েছে এবং তারা যে কষ্ট পেয়েছে এই কথাটাই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান রব্বুল আলামিন বলে দিয়েছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা, তোমরা কি ভেবেছো যে তোমরা এমনি জান্নাত পেয়ে যাবে? তোমরা কি মনে করছো যে তোমাদেরকে এমনি জান্নাত দিয়ে দেওয়া হবে? তোমরা কি এটা ধরে নিয়েছো যে তোমরা এমনি জান্নাত পেয়ে যাবে? তোমরা জান্নাত পেতে গেলে কি করতে হবে সেই সম্পর্কে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, অথচ তোমাদের ওপরে সেই রকম দুর্দশা দুঃখ কষ্ট আসেনি যেরকম দুর্দশা দুঃখ কষ্ট তোমাদের পূর্ববর্তী জাতি মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী যেসব জাতি ছিল তাদের উপরে এসেছে। তো সাহাবীগণ যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আমরা অনেক কষ্ট পাচ্ছি, আমাদের কথা শুনছে না, কাফেররা অত্যাচার করছে, জ্বালাচ্ছে, তো আল্লাহকে বলেন যাতে আল্লাহ তাআলা আমাদেরকে সহজ করে দেন, আমাদেরকে সাহায্য করুন। তখন আল্লাহ তাআলা এই কথা বলছেন যে তোমরা কি ভাবছো যে কষ্ট না করেই এমনি এমনি জান্নাত চলে যাবে, কোনো কষ্টই করবে না, এমনি এমনি জান্নাত চলে যাবে, এইটা কি ভাবছো? তোমাদের পূর্বে আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যারা ছিল তারা কি কষ্ট পেয়েছে তা তোমরা কল্পনাও করতে পারবে না, কি কষ্ট পেয়েছে। আল্লাহ তাআলা তারপরে বলে দিয়েছেন মাসাতহুমুল বাসা ওয়া দাররা ওয়া যুলজিলু, তাদেরকে স্পর্শ করেছিল কষ্ট, দুঃখ, দুর্দশা, এবং তারা কাঁপতে লেগেছিল, কম্পিত হয়ে গেছিল, তারা কাঁপতে কাঁপতে বলে উঠেছিল, হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু, সেই সব রসুল, সেই সব নবী এবং তাদের সাহাবীরা সকলেই মুখ থেকে বলে ফেলেছিল, বলতে না চাইলে মুখ থেকে বেরিয়ে গেছিল, তারা কাঁপতে কাঁপতে মুখ থেকে কথা বলে দিয়েছিল, মাতা নাসরুল্লাহ, কখন আসবে আল্লাহ তাআলার সাহায্য? হে রসুল, আমরা এত কষ্ট, দুঃখ, দুর্দশা, অত্যাচারের মধ্যে অতিবাহিত করছি, আমাদেরকে চারিদিক থেকে মার খেতে হচ্ছে, এত কষ্ট পাওয়ার পরে আমরা আর সহ্য করতে পারছি না। রসুলের মুখ থেকে বেরিয়ে গেছে, তার সাহাবীদের মুখ থেকে বেরিয়ে গেছে, হে আল্লাহ মাতা নাসরুল্লাহ, কখন আসবে তোমার সাহায্য? আয় আল্লাহ গো, কখন আসবে তোমার সাহায্য? তুমি সাহায্য করো, এত অত্যাচার, এত কষ্ট, এত দুর্দশা আমরা সহ্য করছি না, আর সহ্য করতে পারছি না। তো আল্লাহ তাআলা তারপরে বলে দিয়েছেন, আলা ইন্না নাসরুল্লাহি করিব। আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে আমার সাহায্য অতি নিকটে, নিশ্চয় আমার সাহায্য অতি নিকটে। তো এই যে একটি আয়াত, এই আয়াতটি এমন একটি আয়াত, যদি আপনারা এই আয়াতের মানে দেখেন, তাফসীর দেখেন, তাহলে বুঝতে পারবেন যে অন্যান্য নবী এবং সেই সাহাবী, অন্যান্য নবীর যে জাতি, তারা কত কষ্ট পেয়েছে এবং কষ্ট পাওয়ার ফলে তাদের মুখ থেকে হঠাৎ করে বেরিয়ে গেছে যে কখন আসবে আল্লাহ তাআলার সাহায্য, আমাদের উপরে যে কষ্ট, দুঃখ, দুর্দশা আসছে আমরা তা সহ্য করতে পারছি না। হে রাসূল, তুমি আল্লাহকে বলো আমাদেরকে সাহায্য করবে। তো আল্লাহ তাআলা তিনি বলে দিয়েছেন যে মাতা নাসরুল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলার সাহায্য অতি নিকটে।